বাংলা ব্যাকরণের এই শব্দগুলো আমরা যখন জানছি বাংলা অর্থ, তখন এটি আমাদের ইংরেজি ভোকাবুলারির যে জায়গাটা সেটি আরো দিন দিন সমৃদ্ধ হচ্ছে। আমরা যত বেশি পারিভাষিক শব্দ পড়বো, জানবো, ততই আমাদের ইংরেজি ভোকাবুলারি আরো বেশি সমৃদ্ধ হবে, আমরা বেশি করে ইংরেজিটাও বুঝতে পারবো। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি পারিভাষিক শব্দের উপকারিতা। দ্বিতীয়ত, পারিভাষিক শব্দের আরেকটি উপকারিতা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে বাংলা ভাষাকে ব্যবহার করছি। বাংলা ভাষা তোমরা জানো, গ্লোবালাইজেশনের কারণে বাংলা ভাষার বহুমাত্রিকতা তৈরি হচ্ছে। বাংলা ভাষা তার নিজস্ব মাত্রিকতা ছাড়িয়ে বিভিন্ন আন্তর্জাতিক ভাষাকে স্বাগত জানাচ্ছে। বাংলা ভাষার মধ্যে আমরা অন্যান্য শব্দের অনুপ্রবেশ লক্ষ্য করছি। এভাবে আমরা যতই পারিভাষিক শব্দ জানবো, পারিভাষিক শব্দের বাংলা অর্থ বুঝবো, ততই আমরা আমাদের ভাষাকে সহজে বুঝতে পারবো। আমরা আমাদের প্রতিদিনের কাজে ভাষাকে যেভাবে ব্যবহার করছি, আরো সুন্দরভাবে, আরো সহজভাবে, আরো শুদ্ধভাবে আমরা আমাদের ভাষাকে ব্যবহার করতে পারবো। এরপর আসা যাক বাংলা ভাষা যে আমরা যখন পড়ছি, আমরা যখন আন্তর্জাতিক সাহিত্যের সাথে নিজেদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তখন আমাদের এই ভাষাকে আরো স্পষ্ট করার জন্য, ভাষার বোধগম্যতা বাড়ানোর জন্য আমাদের পারিভাষিক শব্দ দরকার। মূলত এই বিষয়গুলো যত আমরা জানবো, ততই আমাদের বাংলা ভাষা এবং অন্যান্য ভাষাগুলো রয়েছে, এই ভাষাগুলো সম্পর্কে আমাদের দখল বাড়বে, আমরা আরো ভালোভাবে অন্যান্য ভাষা সম্পর্কেও জানতে পারবো।